জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির মানুষদের কি এটাই শেষ জন্ম এবং শেষ জন্মের লক্ষণগুলি কি কি। এই লক্ষণগুলি যদি কোনো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের লক্ষ্য পাওয়া যায় দেখতে, তাহলে অবশ্যই জানবেন যে এটাই আপনাদের শেষ জন্ম। হয়তো আর পৃথিবীতে দ্বিতীয়বারের জন্য আসতে হবে না কোনো দিনের মতো। বৃশ্চিক রাশির মানুষেরা 2012 সাল থেকে যেসব দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা ভোগ করেছে সেটা হয়তো ভাষায় প্রকাশ করার মতো নেই। শনি গ্রহের যখন সাড়ে সাতি শুরু হয় তখন মানসিক, শারীরিক ও আর্থিক কষ্টের সাথে সাথে মাতৃবিয়োগ, মায়ের কাছ থেকে দূরে থাকা, স্ত্রী থেকে আলাদা, সমাজের চোখে খারাপ, রাত্রিতে ঘুমের সমস্যা, মানসিক অস্থিরতা, মৃত্যুতুল্য যেসব কষ্ট পেয়েছে তা বৃশ্চিক রাশির মানুষদের নতুন করে বোঝানোর মতো কিছু নেই। তাই প্রতিটি বৃশ্চিক রাশির মানুষেরা সব সময় চায় যে আমাদের এই সব থেকে আমরা যেমন মুক্তি পাই এবং আবারও যেমন আমাদের এই নতুন করে পৃথিবীতে জন্মগ্রহণ না করতে হয়। এটাই কিন্তু প্রতিটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা সবসময় কিন্তু এটাই কামনা করে ভগবানের কাছে। মৃত্যু মানেই হলো জন্ম মরণের যে চক্র, সেই চক্র থেকে কিন্তু মুক্তি নয়। মৃত্যু মানেই হলো আমি যে শরীরটা এখন ধারণ করে আছি সেই শরীর থেকে কিন্তু মুক্তি। তাই প্রকৃত মুক্তি পেতে গেলে আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ আছে, শ্রীকৃষ্ণের চরণে আমরা যদি আমাদের মন প্রাণ সমর্পিত করতে পারি তাহলে কিন্তু মুক্তি। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই পারে আমাদেরকে মুক্তি দিতে, এছাড়া অন্য কোনো কিন্তু কারণ নেই। তাই আমি এই কথাগুলো কিন্তু লক্ষণের কথা বলছি। এই লক্ষণগুলি যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের কিন্তু এটা শেষ জন্ম। কারণ মানুষ 84 লক্ষ যোনি ভ্রমণ করে কিন্তু ভগবানের অশেষ কৃপায় আমাদের এই মানুষ জন্মগ্রহণ দেয়। পরে আবার 4 লাখ বার মানুষ জন্ম নিতে হয়, যার শেষ জন্ম, এবং সেই জন্ম এই জন্যই নিয়েছে সে জানবে এটা কিন্তু তার মুক্তি। বৃশ্চিক রাশির মানুষেরা নিত্য সিদ্ধি বা নিত্য সিদ্ধ পুরুষ, জন্ম মৃত্যু সম্পর্কে খুবই কিন্তু এরা অবগত। শেষ জন্ম মানুষের মধ্যে সবসময় একটা সত্য গুণের বই প্রকাশ ঘটতে থাকবে। সত্য গুণ বলতে এখানে কিন্তু ঈশ্বরের প্রতি সাধনা, ভক্তি, পুজো পাঠ, মানুষের প্রতি সবসময় একটা সদয় ভাব, কোনো মানুষের প্রতি কোনো খারাপ আচরণ সে করবে না। এই গুণগুলোকে বলা হচ্ছে কিন্তু সত্যগুণ। মানুষের মধ্যে কিন্তু এই গুণগুলো আগে লক্ষ্য হবে। যদি যখন জানবে যে আমার এটাই কিন্তু শেষ জন্ম, শেষ জন্ম কিন্তু মানুষের সত্য গুণের বহিঃপ্রকাশ ঘটে। ভগবানের প্রতি ভক্তি বা শ্রদ্ধা বা বিশ্বাস প্রগাঢ় হয়ে যাওয়া, না প্রগাঢ় হয়ে যাবে যাকে বলা হয়, যেহেতু ভগবানের প্রতি এতটাই সে লীন হয়ে থাকবে যে অন্যদিকে তার কিন্তু আর ধ্যান থাকবে না, এটাই বলা হয় প্রগাঢ় যে ভক্তি, সেটা কিন্তু বহিঃপ্রকাশ হবে ভগবানের প্রতি। সবসময় মন চাইবে একা থাকতে, সে কিন্তু বেশি ভিড়ভাট্টার মধ্যে থাকা পছন্দ করবে না। যতটুকু পারবে সময় সে কিন্তু একা বা নিরিবিলি জায়গা সে কিন্তু থাকতে পছন্দ করবে। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু একটা গুণ ভালো দেখতে পাওয়া যায়, এদের কিন্তু অহংকার তো প্রথম থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিন্তু শেষ জন্মের সময় যদি লক্ষণটা দেখতে পাওয়া যায় যে তখন কিন্তু সেই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের মনে কিন্তু অহংকার বলে কোনো কিছু জিনিস কিন্তু থাকবে না, অহংকার শূন্য। সংসারের প্রতি মোহ না থাকা, এমনিতেই বৃশ্চিক রাশির মানুষদের সংসারের প্রতি এদের একটা কিছু টান নেই, এরা থাকতে হয় আছে, নাহলে কতদিন এরা কিন্তু সংসার থেকে উড়ে যেত। তাই সংসারের প্রতি কিন্তু এদের মোহ মায়া সব কেটে যাবে, সেই জন্মের লক্ষণ। নিজের শরীরের প্রতি মায়া দয়া থাকবে না। এমনিতে বৃশ্চিক রাশির মানুষদের শরীরের প্রতি মায়া দয়া নেই, সেটা দ্বিতীয়বার বলার কিছু নেই। আর শুভ বুদ্ধির উদয় হবে। সবসময় এখন বৃশ্চিক রাশির মাইন্ডে কী হচ্ছে যে দুর্বুদ্ধি কাজ করছে, তখন কিন্তু এই দুর্বুদ্ধিগুলার কাজ হবে না। সবসময় একটা শুভ বুদ্ধি উদয় হবে মনের মধ্যে এবং উদার ও সরল হবে। এমনিতেই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা প্রতিটা মানুষই উদার এবং সরল, কারণ নিজের ক্ষতি করে এরা কিন্তু পরের উপকার করে, সেরকম ব্যাপার সবসময় কিন্তু এটা অবশ্যই হবে। আর ভগবানের নাম শুনলে চোখ দিয়ে জল পড়বে এবং শরীরে একটা কম্পন ভাব কিন্তু অনুভূতি হবে। এটা কিন্তু সবচেয়ে একটা পাওয়ারফুল সংকেত। তাহলে জানবে যে এই জন্মেই আমার শেষ জন্ম।
তাই বৃশ্চিক আমি যে কথাগুলো বললাম, বেশিরভাগ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কিন্তু এই লক্ষণগুলো সবগুলোই মিলে যাবে। হয়তো এর চেয়ে অধিকও লক্ষণ হয়তো দেখা দিতে পারে, কারণ বৃশ্চিক রাশি মানেই হলো জন্ম মৃত্যু চক্র থেকে চিরদিনের মতো মুক্তি। কারণ এরা কিন্তু মুক্তি পাওয়ার জন্যই দ্বিতীয়বার রিবার্থ বা পুনর্জন্ম কিন্তু হয়েছে, ভগবান এটাই কিন্তু পাঠিয়েছে বলে। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের প্রতিকার কাজ হয় না, এই জন্যই হয়তো অনেক মানুষই জ্যোতিষের কাছ থেকে, তান্ত্রিকের কাছ থেকে বা যে কোনো মানুষের কাছ থেকে বারবার ঠকে আসছে, যে টাকা পয়সা অনেক কিছু চলে গেছে, হয়তো প্রতিকার করাতে গেছি কোনো কাজ হয় না, এর কাছে গেছি হয় না, তারপর আর একজনের কাছে গেছি, এরকম বারবার বারবার ঘুরপাক খেতে খেতে এখন চুপচাপ বসে আছি ভগবানের দিকে তাকিয়ে। এটাই কিন্তু হয়, প্রতিকার কোনো দিনও কোনো মুহূর্ত কোনো কাজ হবে না, হাজার চেষ্টা করো, এটাই হচ্ছে লক্ষণ, প্রতিকার কিন্তু কাজ হবে না। আর সবসময় একটা মৃত্যু তুল্য কষ্ট কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু ভোগ করতে হবে। এ বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা। এটা যদি ভালো লাগে আমি অবশ্যই দ্বিতীয় পার্ট আনবো। জয় তারা।